সামনে পাইলে প্রশংসা আর পিছনে গেলেই সমালোচনা, এই চেহারাগুলো আপনার আমার চিরচেনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শীতের সকালে খুব সকাল সকালেই রান্না করছি বলতে গেলে। তো আমি আজকে রান্না করছি হচ্ছে ডাল। এরপরে দেখেন আমার ডালটা হয়ে গেছে। তারপরে আমি একটু টালা জিরা গুঁড়া দিয়ে দিছি, যেহেতু বাসায় ধনিয়া পাতা নাই তো কিছু করার নাই আর কি। তো আমি আজকে ডালটা কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ছোট্ট ভিডিওটা আমার ধৈর্য সহকারে দেখবেন আর সাথেই থাকবেন কিন্তু। এই যে দেখেন, প্রথমে আমি ডালটা ভিজিয়ে নিয়েছি। আসলে অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি একটু আজকে অন্যভাবেই রান্না করতেছিলাম। তো সাথে মাছও আছে, এক সবগুলোই একসাথে আর কি দেখেছি। তো ডাইলে আমি প্রথমে একটা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। আসলে বোম্বাই মরিচটার কারণে ডালটা খেতে আরও মজা লাগছিল বেশি, আর ঘ্রাণে অনেক সুন্দর লাগছে, মানে ঘরটা মোমো করছিল এরকমের। তো সাথে দিয়ে দিয়েছি তেজপাতা, লবণ পরিমাণ মতো, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে একসাথে মাখাই আর কি বসাই দেবো। তো এদিকে মাছও আমি হচ্ছে রেডি করতেছি, হলুদ মরিচ দিয়ে মাখাই আর কি। তো সবগুলো একসাথেই আর কি হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে ডালে দিয়ে দিছে আদা রসুন বাটা। অনেকে আদা রসুন বাটা দেয় না, আসলে আদা রসুন বাটা না দিলে কেমন জানি পানসা পানসা লাগে আমার কাছে মনে হয়, তাই আমি আদা আদা রসুন বাটা একটু সবসময় দিয়ে দিই। তো এর মধ্যেই হচ্ছে আমি রেগুলার দুধ একজনের কাছ থেকে আর কি আর হাফ কেজি করে রোস্ট করি, তো সে দিয়ে গেছে। এরপরে এই যে দেখেন আমি অলরেডি ভাতও বসাইয়ে দিচ্ছি, ভাতটা আমার বলক আসবে কিছুক্ষণ পরে। এরপরে হচ্ছে গুরুত্বপূর্ণ যে একটি বিষয়, সেটা হচ্ছে এই যে শীতের সময়ে একটা কেটলি আছে। তো এরপরে বলি হচ্ছে এই যে পিঠাগুলো দেখছেন, এগুলো হচ্ছে বাড়িওয়ালা ভাবি আমাকে দিয়ে গেছে, তো উনি বানাইছে আর আমাকেও খেতে দিয়ে গেছে। আর এই কেটলিটা হচ্ছে শীতের জন্য খুবই একটা আরামদায়ক। তো এখানে আমি গরম পানি করে রেখেছি। তো এরপরে ডালে দিয়ে দিচ্ছি। কম সময়ের মাধ্যমে কিন্তু ডাল রান্না করা হয়ে যাবে, আর বিশেষ করে তরকারিতে দেওয়া যাবে, তারপরে হচ্ছে ভাতেও ফুটিয়ে দেওয়া যায়। আর এই কেটলিটাই আমি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য সকালে তিন কেটলি পানি গরম করে ওনাকে গোসল করার জন্য দেই আর কি। তো মাশাআল্লাহ এতেই হয়ে যায়। এরপরে হচ্ছে আমি মাছগুলো ভেজে তারপরে উঠিয়ে রাখছি। আর মশলা কষাইয়ে আমি শালগম দিয়ে হচ্ছে পোমা মাছ রান্না করবো আজকে। তো আমার ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, আর যারা ভুলে গেছেন লাইক কমেন্ট করতে তারাও একটু সাপোর্ট করবেন, পাশে রাখবেন আর কি। যেহেতু ডিসেম্বর মাস কিন্তু অলরেডি শেষের পথে, তো নতুন বছর শুরু হবে, তাই আপনাদের কাছ থেকে এই কয়েকদিনের মধ্যে একটু কাঙ্ক্ষিত ফলাফল পেতে চাই। দয়া করে সবাই আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে রাখবেন, কারণ আমি যেহেতু একেবারেই আমার কোনো লাইক কমেন্টস কিংবা ফলোয়ার্স বাড়ছে না। দয়া করে যারা আমাকে একটু ভালোবাসা দিবেন তারা এগুলো একটু করবেন, আসলে আপনাদের কাছ থেকে এটাই আমি আশা করি। তো এরপরে হচ্ছে আমি আমার রান্নাবান্না রেডি হয়ে গেছে, তো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।